এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
এই গাড়িটা থেকে মনে হবে রাস্তায় খালি দাঁড়িয়ে আছে। এই গাড়িটার ডালার নিচে প্রায় ১৪ লক্ষ টাকা মাদকদ্রব্য উদ্ধার করল বারুইপুর থানা পুলিশ। শুক্রবার দুপুরে নাকা চেকিং করার সময় আমতলা রোডের টংতলা এলাকা থেকে বারুইপুর থানা পুলিশ ১১৭টি মাদকদ্রব্যের প্যাকেট উদ্ধার করেছে। ১৩০ কেজি মতো গাঁজা, যার আনুমানিক বাজার মূল্য প্রায় ১৪ লক্ষ টাকা। সেই সঙ্গে দুজনকে গ্রেপ্তার করেছে। এই নাকা চেকিংয়ের সময় উপস্থিত ছিলেন বারুইপুরের সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌরভ মাঝি, বারুইপুর থানা আধিকারিক সৌম্যজিৎ রায় সহ পুলিশের অন্যান্য কর্মীরা। এই সম্বন্ধে বারুইপুর থানার আধিকারিক সৌম্যজিৎ রায় সাংবাদিকদের কী বললেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টা পর্দা।
নাকা চেকিং হচ্ছিল, দুজনকে আমরা ধরেছি।
কি ছিল, কি ছিল স্যার?
গাঁজা, গাঁজার মতোই জিনিস আছে।
হ্যাঁ।
সন্দেহজনক, সন্দেহমূলক গাঁজাই আছে।
কতটা পরিমাণ ছিল?
১০০ কেজির ওপরে আছে।
স্যার, কিসে ছিল স্যার?
প্যাকেট, ১০০ প্যাকেট।
আর কিসে করে নিয়ে যাচ্ছিল?
ট্রাকে করে নিয়ে যাচ্ছিল।
রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন? রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য। আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ 24 পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।